মায়েদের প্রতি শ্রী শ্রী ঠাকুরের নির্দেশ, সব দিকে নজর যদি না থাকে তাহলে ভালো মাও হওয়া যায় না, ভালো গিন্নিও হওয়া যায় না। সংসারটা তোদের হাতের উপর, স্বামী পুত্রের জীবনের মালিক তোরা, তাই প্রতি পদক্ষেপে তোদের হুঁশিয়ার হয়ে চলা লাগে। তোরা যদি চৌকস হোস, তুখর হোস, সওয়াল পাওয়ালও তোদের দেখে শিখবে, মানুষ হবে তারা। আবার তোরা যদি ঢিলে হয়ে চলিস, তোদের দৈনন্দিন আচরণে যদি সুশিক্ষার ছাপ ফুটে না ওঠে, ওরাও বরবাদ যাবে। শিক্ষা মানে কিন্তু কতগুলো বই পড়া নয়। চাল চলন যদি দুরস্ত না হয়, হাতে কলমে যদি চৌকস না হয়, তবে পুঁথি পড়ার কোনো দাম নেই। শ্রী শ্রী ঠাকুর anukulchandra 20/12/1941, আলোচনা প্রসঙ্গ, দ্বিতীয় খণ্ড।